আমার দিনাজপুর সদর থানা কোতোয়ালি থানাতে থাকবে পরবর্তীতে দিনাজ এই সে গাইবান্ধা থেকে পুলিশ সদস্যরা আসবে এসে ওনাকে নিয়ে যাবে নিয়ে গাইবান্ধা কোর্টে ওনাকে হাজির করবে আপনারা কি প্রশ্ন করবেন আমি বুঝি আওয়ামী লীগের উনি কোন পদে আছে স্যার উনি গত মার্চ মাসের এক তারিখ থেকে এই বাসায় আত্মগোপন করেছিলেন আমলিগের কোন পদে ছিলেন বলে দেন আপনি বলে সাংগঠনিক সাংগঠনিক জেলার গাইবান্ধা জেলার সাংগঠনিক সম্পাদক ছিলেন ওনার মুখেই শুনলেন ঠিক আছে উনি নির্বাচিত সাবেক উপজেলা চেয়ারম্যান এবং সর্বশেষ যে দুই সালের সাতই জানুয়ারি যে সংসদ ইলেকশন হয়েছিল সে নির্বাচিত মেম্বার পার্লামেন্ট তিনি জেলার কয়েকটি মামলার দুটি দুটি মামলায় উনি এজারভুক্ত তালিকাভুক্ত আসামি আমাদের এখানে আত্মগোপনে ছিলেন আমরা সংবাদ পেয়ে আমরা আপনাকে নিয়ে যাচ্ছি এবং গাইবান্ধার পুলিশকে আমরা হস্তান্তর করেছি মালিক ওনার আপন বগ্নিপুত্র আমরা যতদূর জানি যাই রাষ্ট্রপতি জি রাষ্ট্রপতি নায়ক বাংলাদেশের যিনি প্রথম বাংলাদেশের হামিদিকা এখন উনার আব্দুল হামিদ উনি আমার আপন দা দাদা আর ওনার চাচাও একজনই এমপি এমপি ছিলেন গাইবান্ধার চায় রাশুনে আমার চাচা আমার তিন পরিষেদ আমরা পার্লামেন্ট সদস্য আপনি কি স্বতন্ত্র থেকে নির্বাচন থেকে এমপি ছিলাম আমি স্বতন্ত্র থেকে এমপি ছিলাম আমি স্বতন্ত্র উপজেলা চেয়ারম্যানও ছিলাম আমি এবারই সর্বশেষ এমপি হয়েছি উপজেলা চেয়ারম্যান আমি নির্বাচন